বাংলাদেশ নিশ্চয়ই একটা বিপদের ঝুঁকি আছে। এটা আমি ডাকসু নির্বাচনকে একটা ওয়েকাল একটা ওয়েকআপ কল হিসাবে এটাকে আমি দেখতে চাই। এখন যে জমিনটা তৈরি হচ্ছে রাজনৈতিক দিক থেকে, মতাদর্শের দিক থেকে, সামাজিক দিক থেকে, আবার একটা প্রতি অভ্যুত্থান, প্রতি বিপ্লবের আর একটা জমিন তৈরি হচ্ছে। এদিকে যারা চেয়ারে বসে আছেন, আমার এদিকে আপনারা যারা সামনে আছেন, এটা নিয়ে কান্নাকাটি করে কোনো লাভ নাই। আপনার দায়িত্বটা, কর্তব্যটা কি? আপনি কোন কোন দায়িত্ব আগে পালন করেননি, কোন কোন জায়গাটা আপনি আপনার ব্যাকরণ ঠিক রাখতে যে বাস্তবতার বাইরে যে আপনি যে কাজগুলো করেছেন সেগুলোকে হিসাবের মধ্যে রাখি। সুতরাং সেজন্য বলি বাংলাদেশ নিশ্চয়ই একটা বিপদের ঝুঁকি আছে। এটা আমি ডাকসু নির্বাচনকে একটা ওয়েকাল একটা ওয়েকআপ কল হিসাবে এটাকে আমি দেখতে চাই। আশা করি প্রত্যেকে বিবেচনা করবেন, জেগে উঠবেন, নতুন পরিস্থিতি, নতুন কর্তব্য সেটাকে ঠিক করবেন। আর শেষ যে প্রসঙ্গটা বলে শেষ করব, আগামীকাল জাতীয় ঐক্যমত কমিশন আগামীকালকে এগারোটায়, প্রায় এক মাস এক মাস চল্লিশ দিন পরে আগামীকাল ঐক্যমত কমিশন আবার তারা রাজনৈতিক দলগুলোর সাথে তারা বৈঠকে ডেকেছেন। আগামীকাল এগারোটায় বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠকটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আলোচনা হচ্ছে, ইতিমধ্যেই তারা সংবিধানের যে সনদ, যে সনদ জাতীয় সমঝোতা সনদ সেটা এবং অঙ্গীকার নামে একটা দলিল তারা করছেন। আগা আগামীকাল প্রধানত আমার ধারণা আলোচনা করবেন বাস্তবায়নের পদ্ধতি কি হবে, এটা বাস্তবায়িত কিভাবে হবে। ইতিমধ্যে গণমাধ্যমে যেটুকু আমরা দেখতে পেয়েছি, তারা নাকি প্রস্তাব দেবার চেষ্টা করছেন। কারো কারো মাথার মধ্যে আমরা শুনছি যে তারা রাষ্ট্রপতির একটা অধ্যাদেশের মধ্য দিয়ে এই সনদকে কার্যকারী করার প্রস্তাব উত্থাপনের একটা ভাবনা চিন্তা হচ্ছে। আমরা মনে করি এটা খুবই ভয়ঙ্কর একটা চিন্তা, খুবই বিপজ্জনক একটা চিন্তা।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
আমাদের সংবিধান যেটা এই রাষ্ট্র পরিচালনার একটা মূল ভিত্তি, সেই সংবিধান পরিবর্তন, সংশোধন বা তার গণতন্ত্র রূপান্তরের জন্য আমরা মনে করি নির্বাচন, নির্বাচিত জনপ্রতিনিধিরা, নির্বাচিত পার্লামেন্ট কেবলমাত্র এই কাজটা করতে পারেন। আপনি কোনো এসআরও জারি করে, কোনো অধ্যাদেশ জারি করে, অথবা রাষ্ট্রপতির কোনো সাংবিধানিক কোনো অধ্যাদেশ, এরকম কোনো কথা তেপ্পান্ন চুয়ান্ন বছর অ্যাটলিস্ট আমি শুনিনি। ফলে সেই জায়গাটা বিবেচনার মধ্যে নেওয়া দরকার। আমি মনে করি এই ভয়ঙ্কর তৎপরতা থেকে ঐক্যমত কমিশন তারা সরে আসবেন এবং রাজনৈতিক দলগুলো বিবেচনার মধ্যে নেবেন। আমরা হ্যাঁ আমরা আগামী নির্বাচিত সংসদে কিভাবে এটা নিয়ে আমরা আলাপ আলোচনা করতে পারি। আমাদের যে আমি আমি রুবেলের সাথে একমত, রাজনৈতিক দলগুলো যে কমিটমেন্ট, তাদের যে অঙ্গীকার, এটাই হচ্ছে প্রধান বিষয়। আমরা মঞ্চে আলোচনা করেছি কিভাবে এই সনদকে একটা আইনি কাঠামোর মধ্যে আনা যায় কিনা, তার জন্য প্রধান উপদেষ্টা তিনি একই সাথে সাংবিধানিক কমিশনারও, তিনি ঐক্যমত কমিশনের প্রধান, তিনি রাষ্ট্রপতির মাধ্যমে আপিল বিভাগের কাছে তিনি একটা মতামত চাইতে পারেন কিনা, এর একটা আইনি বাতাবরণ কিভাবে তৈরি করা যায়, আমি মনে করি সেটা নিশ্চয়ই একটা যুক্তিযুক্ত আলাপ আলোচনা করে বিবেচনা করে ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। কিন্তু কোনো ধরনের রাষ্ট্রপতিকে দিয়ে বা এ ধরনের কোনো প্রতিষ্ঠানকে দিয়ে আমার কোনো সাংবিধানিক অধ্যাদেশ জারি করার যে তৎপরতা, এটা ভয়ঙ্কর প্রবণতা, বাজে উদাহরণ তৈরি করবে। আশা করি সবাই থেকে সরে আসবেন। আমরা গণতন্ত্র মঞ্চ, আমরা মনে করি আমরা গণঅভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, গণজাগরণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করছি, তাকে আমরা এগিয়ে নেব এবং সেই এগিয়ে নিতে যেয়ে আমরা সাংবিধানিক পরিবর্তন রূপান্তরের পাশাপাশি মানুষের যে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে গণতন্ত্র মঞ্চ ধারণ করছে। আগামী দিনগুলোতে সকল গণতান্ত্রিক প্রগতিশীল দেশপ্রেমিক শক্তিকে নিয়ে গণতন্ত্র মঞ্চ আমরা যেমন আইনি লড়াইটা করব, আমরা কাজ করব, একই সাথে আমরা রাজপথের যে লড়াই, মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে আমরা ধারণ করব।